সূরা ফাতেহা পবিত্র কোরআনের প্রথম সূরা, একটি অলৌকিক দোয়া যা প্রতিটি নামাজে পাঠ করা হয়। এটি ইসলামের মূল বার্তা, আল্লাহর প্রশংসা, তার দয়া এবং সঠিক পথের দিক নির্দেশনা বহন করে। নিচে এর বিস্তারিত দেওয়া হল। কাবা, আরবি ও বাংলা অর্থ। আরবি: বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, গায়রাল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বাংলা অর্থ: ১. আল্লাহর নামে, যিনি পরম দয়ালু, পরম করুণাময়। ২. সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত জগতের প্রতিপালক। ৩. তিনি পরম দয়ালু, পরম করুণাময়। ৪. তিনি বিচার দিবসের মালিক। ৫. আমরা শুধু আপনাকেই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। ৬. আমাদেরকে সোজা পথ দেখান। ৭. সেই পথ যাদের আপনি অনুগ্রহ করেছেন, যারা আপনার রাগের শিকার হয়নি এবং যারা পথভ্রষ্ট হয়নি। জ্যোতি, ফজিলত ও উপকারিতা। এটি উম্মুল কোরআন বা কোরআনের মূল বলা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ সূরা। নামাজে এটি না পড়লে নামাজ পূর্ণ হয় না। সহি মুসলিম ৩৯৫। এটি আল্লাহর সঙ্গে বান্দার সংলাপের সূরা। প্রতিটি আয়াতে আল্লাহর প্রতিক্রিয়া রয়েছে। মস্তিষ্ক আমল ও ব্যবহারিক উপকারিতা। রোগ নিরাময়ে ৪০ বার পাঠ করে পানিতে দম দিয়ে পান করলে জ্বর, ব্যথা, অসুস্থতা দূর হয়। রিজিক বৃদ্ধিতে শেষ রাতে ৪১ বার পাঠ করলে রিজিক বাড়ে। চোখের ব্যথায় ফজরের সুন্নত ও ফরজের মাঝে ৪১ বার পাঠ করে চোখে ফুঁ দিলে উপকার হয়। ব্যথা দূর করতে দাঁত, পেট, মাথা ব্যথায় ৭ বার পাঠ করে দম দিলে আরাম পাওয়া যায়। ফল ধরাতে ফল না ধরলে সূরা লিখে পানি দিয়ে গাছে ছিটালে ফল আসে। রুজির বরক্কতে প্রতিটি নামাজের পর নির্দিষ্ট সংখ্যায় পাঠ করলে সম্মান, রুজি, দোয়া কবুল হয়। এই সূরাটি শুধু নামাজের অংশ নয়, বরং জীবনের প্রতিটি সমস্যার সমাধানে এক অলৌকিক দোয়া। হে আল্লাহ, সবাইকে সূরা ফাতেহার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন, আমিন, আমিন।